প্রিয় র‌্যাব, পুলিশ এবং বিজিবির সদস্যদের, আপনাদেরকে আমরা এর আগে অসংখ্যবার বলেছি, ব্যারাকে থাকবেন, রাজপথে আসবেন না, জনতার সাথে সংঘাতে সংঘর্ষে লিপ্ত হবেন না, গুলি ছুড়বেন না, প্রাণ নেবেন না। আপনারা রাষ্ট্রের কর্মচারী, আপনারা হাসিনার কর্মচারী নন। হাসিনা একটা অবৈধ শাসক। হাসিনার শাসন একটি দখলদার শাসন। বাংলাদেশের মালিক জনগণ। রাজপথে বাংলাদেশের মালিক সেই জনগণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে। এই জনগণের বিরুদ্ধে দাঁড়াবেন না। আপনাদেরকে নিষেধ করা হয়েছে, বারে বারে নিষেধ করা হয়েছে, আপনারা শোনেননি। আপনাদেরকে এই শেষবারের মতো সতর্ক বার্তা পাঠাচ্ছি, আগামী এক ঘন্টার মধ্যে রাজপথ থেকে ব্যারাকে ফিরে যাবেন। কোথাও যেন আপনাদের টহল দিতে দেখা না যায়। শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে আপনারা সরে যাবেন, ছাত্রদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে ঢুকতে দেবেন। কোথাও ছাত্র জনতার সাথে সংঘাত সংঘর্ষে লিপ্ত হবেন না। এক ঘন্টা সময় ব্যারাকে ফিরে যান। যদি ব্যারাকে না ফিরে যান, যদি এর পরে আপনাদেরকে রাস্তায় দেখা যায়, আর যদি এর পরে আপনাদের বন্দুক থেকে গুলি ছুটতে দেখা যায়, নিশ্চিহ্ন হয়ে যাবেন। আপনাদের ব্যারাক আক্রমণ করা হবে। মনে রাখবেন আপনাদের পরিবার আছে, মনে রাখবেন আপনাদেরও প্রিয়জন আছে, আপনাদেরও সন্তান আছে। ফিরে যান পরিবারের কাছে। আমাদের মরতে ভয় নেই, লাখে লাখে কাতারে কাতারে মরব। আপনারা আপনাদের প্রিয়জনের কাছে ফিরে যান। আমরা দেশের দখল নিয়েছি, আমরা এদেশের দখল রাখব। আমরা হাসিনা সরকারকে উৎখাত করেই দেশ মুক্ত করে আমরা ঘরে ফিরব। আমাদের কাজে বাধা হয়ে দাঁড়াবেন না, নিশ্চিহ্ন হয়ে যাবেন। শেষবারের মতো আবারও আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, ব্যারাকে ফিরে যান। রাজপথে যেন আপনাদেরকে আর এক ঘন্টা পরে দেখা না যায়।